আলোচনা করব রেবতী নক্ষত্রের ২৭টি গুণ নিয়ে। রেবতী নক্ষত্রের মানুষ দেখতে লম্বা ও ফর্সা হয়ে থাকে। এদের চেহারা অত্যন্ত আকর্ষণীয় ও স্নিগ্ধতায় পরিপূর্ণ। এদের মন যেন এক স্বচ্ছ সরোবর, পরিষ্কার ও নির্মল এদের মন। কখনোই জটিল স্বভাবের হয় না রেবতী নক্ষত্রের মানুষ। সহজ সরল আর স্বাভাবিক জীবনযাপনই এদের পছন্দ। এরা কোনো বিষয় বেশি দিন নিজের মধ্যে গোপন রাখতে পারে না। সত্যবাদিতার কারণে এদেরকে জিজ্ঞেস করলেই গোপন কথাটি সাথে সাথে বলে দেয়। এরা নিত্য নতুন কাজ করতে পছন্দ করে। একই কাজ বা একই স্থানে বেশি দিন এরা থাকতেও পারে না, কাজ করতেও পারে না, বোরিং ফিল করে। এই জন্য এরা বারবার স্থান পরিবর্তন করে থাকে। প্রথমে কাউকে বিশ্বাস করতে না চাইলেও একবার যদি বিশ্বাস করে ফেলে তাহলে সেই বিশ্বাস খুব বেশি দৃঢ় হয়। এরা মানবিক ও আবেগপ্রবণ হয়ে থাকে। রেবতী সব কিছুতেই ভারসাম্য বজায় রাখতে পছন্দ করে। একই সাথে পারিবারিক ও সামাজিক জীবনে ভারসাম্য বজায় রেখে বিচক্ষণতার পরিচয় দিয়ে থাকে রেবতী নক্ষত্র। সামাজিক কালচার ও সংস্কারের সাথে নিজস্ব চেতনার এক অভূতপূর্ব মেলবন্ধন ঘটাতে সক্ষম রেবতী নক্ষত্র। এরা হন প্রচণ্ড বুদ্ধিমান। বুদ্ধিকে কাজে লাগিয়ে এরা যে কোনো পরিস্থিতি নিজের আয়ত্তে আনতে সক্ষম হয়। এদের বুদ্ধিমত্তা পরিস্থিতি অনুযায়ী কাজ করতে পারে এবং এরা সেই অনুযায়ী ডিসিশন নিতে পারে। এরা কিছুটা সংবেদনশীল হয়ে থাকে। অসহায় দুস্থ মানুষের কষ্ট এরা কখনোই সহ্য করতে পারে না। ধৈর্যশীলতার প্রকৃষ্ট উদাহরণ হলো রেবতী নক্ষত্র। জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতিকে ধৈর্যের সাথে মোকাবেলা করে থাকে এরা। এরা আবার কিছুটা আবেগপ্রবণও হয়ে থাকে। প্রচণ্ড স্নেহ মমতা দিয়ে নিজের পরিবারকে এরা আগলে রাখে। আবেগের প্রকাশ এদের মুখে নয়, বরং কর্মের মাধ্যমে প্রকাশিত হয়ে থাকে। এরা ঘুরতে বা ভ্রমণ করতে খুব বেশি পছন্দ করে। ট্রাভেলের রোমাঞ্চকর অনুভূতি এদের মনকে পরিতৃপ্ত করে থাকে। এরা পড়াশোনায় খুবই মনোযোগী হয়, কিন্তু নতুন নতুন বিষয়ে জ্ঞান আহরণ করতেও এরা খুব বেশি পছন্দ করে। পুঁথিগত বিদ্যার বাইরেও এরা রহস্যময় জগতের নানান বিষয়ে কৌতূহলী হয় এবং উৎকৃষ্ট জ্ঞান লাভে সমর্থ হয়। এরা বৈজ্ঞানিক অনুসন্ধান, পুরাতত্ত্ব, জ্যোতিষবিদ্যা, ব্যবসা, চিকিৎসা, শিল্পকলা এই সমস্ত বিষয়ে অত্যন্ত বেশি পারদর্শী হয় এবং এগুলোকে যদি এরা পেশা হিসেবে বেছে নেয় তাহলে উন্নতির চরম শিখরে পৌঁছাতে সক্ষম হয়। বুধের দ্বারা প্রভাবিত হওয়ার কারণে ডুয়াল ক্যারেক্টার রয়েছে এদের মধ্যে। সেই দ্বিচারিতার কারণে এরা কখনো বালকসুলভ আচরণ করে, আবার কখনো ম্যাচিউর আচরণ করে থাকে। সত্যবাদিতার জন্য এদের শত্রু সৃষ্টি হয়। জীবনের কোনো না কোনো পর্যায়ে এসে এরা প্রচণ্ড ধনবান ও সম্মানীয় ব্যক্তি হয়ে থাকে। এরা লক্ষ্মীনারায়ণের আশীর্বাদপ্রাপ্ত হয়ে থাকে।
এরা হয় সত্যবাদী। সত্যবাদিতায় পরিপূর্ণ ও গাম্ভীর্যপূর্ণ আচরণ এদের চরিত্রের অন্যতম গুণ। পশু পাখির প্রতি এদের ভালোবাসা অন্যতম বৈশিষ্ট্য। এরা অতিরিক্ত সংবেদনশীল হয়ে থাকে। সব কিছুর ভিতর থেকেই ইতিবাচক দিকটি এরা খুঁজে বের করতে সক্ষম হয়। সাধারণ দৃষ্টিতে এরা শুধু কোনো একটা জায়গা থেকে যেখানে হীরা খুঁজে বের করতে পারে, সেখানে অন্যরা শুধুমাত্র ছায়ের গাদাটি দেখতে পায়। এরা প্রচুর আধ্যাত্মিক চেতনা সম্পন্ন মানুষ হয়। এদের মধ্যে ভক্তিভাব প্রবল থাকে। এরা সবাইকে একসাথে নিয়ে চলতে পছন্দ করে। মানুষকে আশ্রয়, পালন ও রক্ষায় সর্বদা নৈতিকতা ও মানবিকতার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করে থাকে রেবতী নক্ষত্র এবং অসহায়ের শেষ আশ্রয় হল রেবতী। এদের মধ্যে এক ধরনের আর্টিস্টিক মনোভাব থাকে। রুচিশীল শিল্পকর্ম ফুটিয়ে তুলতে খুবই পারদর্শী এরা। সঙ্গীত ও শিল্পকলায় এদের প্রতিভা যেন জন্মগত। ইতিবাচক পরিবর্তন এদের মধ্যে লক্ষ্য করা যায়। রেবতী নক্ষত্রকে শুভ পরিবর্তনের প্রকৃষ্ট উদাহরণ বলা চলে। নিজের জীবনকে প্রতিনিয়ত এরা আপডেট করে চলে। রেবতী মোক্ষকারক নক্ষত্র। এরা আধ্যাত্মিক চেতনার দ্বারা মোক্ষ লাভে সমর্থ হয়। এরা ঐশ্বরিক শক্তিকে দর্শনেও সক্ষম হয়। এরা হয় স্বাধীন চেতা মানুষ। কোনো প্রকার বাধ্যবাধকতায় এদের আটকে রাখা অনর্থক বলে পরিগণিত হয়। এরা সুপরামর্শদাতা। এরা কাউকে পরামর্শ দিলে তা অবশ্যই অনুসরণীয়। এরা মধুরভাষী হয়। এদের মুখে কোনো কটু কথা শুনতে পাওয়া যায় না। এরা অল্পতেই বড্ড বেশি কষ্ট পেয়ে বসে। জীবনের ভরপুর প্রাণচঞ্চলতা, এনার্জির ভাণ্ডার এদের মধ্যে লক্ষ্য করা যায়। এরা শৌখিন, এরা আনন্দপ্রিয়। এদের কাছে এলে যে কারো মন ভালো হয়ে যায়। রবীন্দ্রনাথের মীন রাশির সাথে কর্কট রাশির ঘর বিনিময় ছিল, যেখানে মিনের বৃহস্পতি ছিল কর্কটে তুঙ্গি হয়ে এবং কর্কটের চন্দ্র ছিল মীন রাশিতে। এই কারণেই রবীন্দ্রনাথ এত আধ্যাত্মিক এবং বাস্তববাদী উভয় বৈশিষ্ট্যই বহন করতে পেরেছিলেন এবং এত বড় সাহিত্যিক হতে পেরেছিলেন। তো রেবতী নক্ষত্র এই ধরনের বৈশিষ্ট্য বহন করে। শিল্পকলা ও মানবিকতার এক অনন্য উদাহরণ হলো রেবতী নক্ষত্র। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।